আসসালামু আলাইকুম। যারা শাটারিং কার্পেন্টার আছেন, যারা ভিসা খুঁজতেছেন ভালো কোম্পানির ভিসা, তাদের জন্য গুড নিউজ, খুবই ভালো একটি সংবাদ। আপনারা সরাসরি আল-রাজি গ্রুপ অফ কোম্পানিতে শাটারিং কার্পেন্টার হিসাবে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কি কি যোগ্যতা অভিজ্ঞতা লাগবে এবং বয়স কতর ভিতর হলে যেতে পারবেন সেটা জানিয়ে দেবে ভিডিওতে। এতদিন আমরা আল-রাজি কোম্পানির মোটামুটি চারটা ক্যাটাগরি নিয়ে কাজ করছিলাম, সেখানে মোটামুটি আমাদের অলমোস্ট ভ্যাকেন্সি ফুল, দুই একটা ভ্যাকেন্সি কোটা খালি আছে। সেক্ষেত্রে চাইলে আপনারা ওই ক্যাটাগরিগুলোতেও আপনারা ট্রাই করতে পারেন। এখন নতুন করে আল-রাজি গ্রুপ কোম্পানির ডিমান্ড আমাদের হাতে আছে, সেটা শাটারিং কার্পেন্টারের। আপনারা যারা শাটারিং কার্পেন্টার পদে সরাসরি কোম্পানি নামে বিষয় ইস্যু করে যেতে চান একটা ডিরেক্ট একটা কোম্পানিতে, তারা চাইলে এই কোম্পানিটাতে ট্রাই করতে পারেন। এটা এখানে কোনো ধরনের ইন্টারভিউ ফেস করতে হবে না, আপনারা জব টেস্ট দিয়ে সার্টিফিকেট এনে দিলে আমরা আপনাদের ভিসা করে দিতে পারবো। আর যদি কারো বিদেশ ফেরত কোনো সার্টিফিকেট এবং এনি কাইন্ড অফ আইডি থাকে, কাজের উপরে দক্ষতা সনদ থাকে, সেক্ষেত্রে ওটা দিয়ে আমরা ভিসা করে দিতে পারবো। এক্ষেত্রে আপনাদের জন্য ভালো একটা সুযোগ রয়েছে, সরাসরি ডিরেক্ট আল-রাজি গ্রুপ অফ কোম্পানিতে যাওয়ার সুযোগ রয়েছে। ডিরেক্ট আল-রাজি কোম্পানি নামে ভিসা ইস্যু হবে। বাংলাদেশ থেকে আপনারা কোনো ধরনের ইন্টারভিউ ছাড়া সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে সার্টিফিকেট সাবমিট করে আপনারা যাওয়ার সুযোগ রয়েছে। এক্ষেত্রে এই কোম্পানিতে যেতে আপনাদের বয়স সীমা 21 থেকে 44-এর ভিতরে হতে হবে, সেটাও ভালো একটা সুযোগ। কোম্পানি আপনাদেরকে এখানে যথেষ্ট সুযোগ দিয়েছে। আপনারা যারা বেশি এজের আছেন তারা চাইলে এই কোম্পানিটাতে ট্রাই করতে পারেন। এটা যথেষ্ট বড় একটা কোম্পানি, আপনারা অবশ্যই সকলে অবগত আছেন আল-রাজি গ্রুপ অফ কোম্পানি কতটা ভালো কোম্পানি। এখানে স্যালারিও যথেষ্ট ভালো। শাটারিং কার্পেন্টার হিসাবে যারা যাবেন তাদের স্যালারি দেওয়া হবে 1600 সৌদি রিয়াল, 1300 প্লাস 300, 1600 সৌদি রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা, 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। থাকা কোম্পানি খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট এবং আপনার লিভ স্যালারি সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। যাওয়ার পরে কোনো ধরনের কোনো ইস্যু হবে না, সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু করে কোম্পানিতে যাবেন। এক্ষেত্রে আপনাদের কোনো কিছু নিয়ে প্রবলেম ফেস করতে হবে না। 2 বছরের চুক্তি নবায়নযোগ্য। অবশ্যই আপনারা এই কোম্পানিতে 10 থেকে 15 বছর ইজিলি থাকতে পারবেন। সেক্ষেত্রে কোম্পানি আপনাকে কখনোই ব্যাক পাঠাবে না। তবে আপনি যদি কোম্পানিতে যাওয়ার পরে কাজ না করেন, আপনি ঠিকঠাক মতো কাজ না করেন, দেন যে কোনো কোম্পানি আপনাকে ব্যাক পাঠাইতে পারে, সেটা আপনার কন্ট্রাক্ট শেষ হওয়ার পরে, সেটা হচ্ছে আলাদা বিষয়, এটা নিয়ে আমরা কথা নাই বলি। তবে আপনি ঠিকঠাক মতো যদি কাজ করেন কোম্পানিতে, কোম্পানি আপনাকে কখনোই ব্যাক পাঠাবে না।
আপনি লং টাইম কাজ করতে পারবেন। এই ক্ষেত্রে আপনার স্যালারিও যথেষ্ট ভালো পাবেন এবং স্যালারি বাড়ার একটা পসিবিলিটি আছে এই কোম্পানিতে। যারা আমরা এখন অবধি যতটা জানতে পেরেছি, এই কোম্পানিতে যারা আছেন, যারা বিগত কাজ করছেন, তারা যথেষ্ট ভালো আছেন এবং খুবই ভালো টাকা আর্ন করতে আছেন। ইভেন আমি নিজেও এটা যাচাই করছি। এক ভাইয়ের সাথে কথা হয়েছে আমার, এক ভাই আমাকে টাঙ্গাইল থেকে সরাসরি ফোন করছে আল্লাজি কোম্পানির ভিসা নিয়ে কথা বলার জন্য, বাট উনি যাবে না, উনার হয়তো বা প্যাসেঞ্জার আছে, উনি এজেন্ট হিসেবে কাজ করে। তবে উনি আল্লাজি কোম্পানিতে কাজ করছেন লং টাইম, প্রায় I think 15-16 বছর আমাকে এরকম বলছিল। কোম্পানি নাকি যথেষ্ট ভালো কোম্পানি। আমরাও জানি আল্লাজি গ্রুপ অফ কোম্পানি যথেষ্ট ভালো, তবে একটু কনফিউশন ছিল যেহেতু আল্লাজি কোম্পানিতে এর আগে কনস্ট্রাকশন সেক্টরে আমরা কোনো লোক পাঠাইনি, সেক্ষেত্রে একটু কনফিউশনে ছিলাম। তবে এটা আমার ক্লিয়ার হয়ে গেছে কনফিউশন ওই ভাইয়ের কথা শুনে, টাঙ্গাইলের ভাইয়ের কথা শুনে। উনি বলছিল যে আল্লাজি কনস্ট্রাকশন সেক্টর খুবই ভালো, যথেষ্ট ভালো কোম্পানি এটা, স্যালারিও খুব ভালো দেয়। আর ওনার ফ্রেন্ডও নাকি স্টিল এখনো কাজ করতেছে, ভালো টাকা আর্ন করতেছে। সেজন্য আসলে ওটার জন্য আমি একটু ভরসা পেলাম, চিন্তা করলাম আল্লাজি নিয়ে কাজ করি। এক্ষেত্রে মোটামুটি পাসপোর্ট অলমোস্ট নেওয়া ডান হয়ে গেছে, কিছু সামথিং কিছু কোটা খালি আছে, সেটা স্টিল ফিক্সার, স্কেফোল্ডার আর হচ্ছে হেল্পারের। গত ভিডিওতে যেই পদগুলো নিয়ে কথা বলছিলাম সেগুলো থেকে স্টিল ফিক্সার, স্ক্যাফোল্ডার আর হেল্পারের সামান্য কিছু কোটা খালি আছে, আপনারা চাইলে ওগুলোতে ট্রাই করতে পারেন। আর প্লাম্বারে কোনো কোটা খালি নেই, ওটা অলমোস্ট ডান, ফিল আপ হয়ে গেছে। আর আপনারা এখন নতুন ডিমান্ড হচ্ছে শাটারিং কার্পেন্টার। শাটারিং কার্পেন্টার বেশ কিছু ভ্যাকেন্সি খালি খালি আছে। আপনারা চাইলে যারা শাটারিং কার্পেন্টার আছেন, সরাসরি কোম্পানিতে যেতে চান ভালো স্যালারি নিয়ে, তারা চাইলে এই কোম্পানিটাতে ট্রাই করতে পারেন, আপনারা যেতে পারেন। থাইকে খায় ভালো থাকবেন ভাই, ভালো টাকা আর্ন করতে পারবেন, এটা আমরা ইনশিওর করে দিতে পারি, যেহেতু ভালো একটা কোম্পানি, ডিরেক্ট কোম্পানিতে ভিসা হবে, আল্লাজি এই নামে ভিসা ইস্যু হবে, ডিরেক্ট কোম্পানিতে যাবেন। সেক্ষেত্রে আপনারা আগামী 2 থেকে 5 দিন অবধি সময় পাবেন পাসপোর্ট সাবমিশন করার জন্য। তবে 2 দিনের ভিতরে আসার চেষ্টা করবেন, যারা 2-3 দিনের ভিতরে আসতে পারবেন তাদেরকে আমরা কোঠা দিতে পারবো। আসলে তারপরে আসলে হয়তো কোঠা থাকার হয়তো বা সম্ভাবনা থাকবে না, সেক্ষেত্রে আপনারা শুধু শুধু কষ্ট করে আসবেন। আসলে এটা আপনাদের যেমন টাকাও খরচ, তেমন আসলে একটা কষ্টসাধ্য বিষয়। সেটা আমি চাই না যে আমার কোনো ভাই আপনারা এসে আমার কাছ থেকে ফিরে যান এবং আমার জন্য একটু কষ্ট হোক, সেটা আমি কখনোই চাই না। আসলে আপনারা যারাই আসবেন দ্রুত আসার চেষ্টা করবেন এবং আপনারা জেনে বুঝে তার দেন আসবেন, ডিসিশন নিয়ে আসবেন। আর সরাসরি আমাদের অফিসে আসতে হবে। এই ক্ষেত্রে আপনারা অবশ্যই অবগত আছেন, আমাদের অফিস পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটে 10, ফ্লোর নাম্বার 11, রুম 1104, রুম নাম্বার 1104, Rahel enterprise limited. আমি শফিক রেদওয়ান, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।